বাচ্চা রেখে শরীরের খিদে মেটানোর জন্যে ক্যাতাকুরানি বেরিয়ে গিয়েছিল। কোথায় গিয়েছিল? বাপের বাড়ি। সেখান থেকে কোথায় গিয়েছিল? ঘোনা ঘোনা রস খেতে গেছিল। ভ্যালেন্টাইন্স ডেতে ফুর্তি মারিয়েছিল, অযোধ্যায় তীর্থভ্রমণের নামে ফুর্তি মারিয়েছিল। সেখানে কিন্তু ভুল করেও তার মুখে কখনো কষ্ট দেখলাম না যে সে ছেলের জন্য কষ্ট পাচ্ছে। সে ফুর্তি করার জন্য বেরিয়ে গেছিলো আর সেইটাই ফুলফিল করেছিল। ওই তখন তো বলিসনি, এই লাতখোর দালাল বলিসনি, কিরে তুই না মা, তুই সন্তানের কথা একবারও না বলে তুই ফুর্তি মারিয়ে বেড়াচ্ছিস, আর তোর অভিসারে যাওয়ার জন্য মা সাজিয়ে দিচ্ছে, পৌঁছে দিচ্ছে বাবা, রাতের পর রাত কাটিয়েছে ল্যাটাদীপ্তের সাথে। তখন সন্তানের কথা মনে পড়েনি? সন্তানটা কেঁদে উঠবে, আর যার নাম করে কেঁদে ওঠে তার কোলে সে উঠতে চায়। বুক টনটন করে ওঠেনি দুধ খাওয়ানোর জন্যে? বাচ্চা অনেকক্ষণ দুধ না খেলে বুক টনটন করে ওঠে, কারণ দুধটা জমে যায় ভেতরে, তো এর জন্য টনটন করে গেলে অনেকে ফেলে দেয় যাতে প্রচুর দুধ আসে। সেইগুলো মনে পড়েনি? এই লাতখোর দালাল, জিজ্ঞাসা করিস তো। তখন নারীর থেকে হ্যাঁ জায়গার টান বেশি ছিল, তাই জন্য সন্তানকে তার তখনও মনে পড়েনি, এখনও মনে পড়েনি। এখনও তো রিভেঞ্জ মানে প্রতিশোধ স্পৃহা তার মধ্যে বেড়ে গেছে, তাই জন্য সন্তানের নাম করছে। ও আদৌ সন্তান নিতে চায়নি, কারণ জানে ঝামেলা, সন্তান মানুষ করা ওর জন্য ঝামেলা। দেখছিস না অলস কুড়ে লেত খেয়ে বেড়ায়। তুই তো ভালো জানিস সব কিছু, তারপরেও তোর কন্ট্রোভার্সি করতে হবে। তোর কমেন্ট বক্সে দেখ তোকে জুতিয়ে গেছে তোর লোকেরাই, যে এত নির্দোষ বলছো কি করে? ক্যাতাকুরানিকে ওর শরীরের খিদে বেশি করে প্রকোপভাবে দেখা দিয়েছিল, সন্তানের নেয়ার খিদেটা বাড়েনি। তাহলে শরীরের খিদে যেখানে বেশি করে দেখা দিয়েছে, আর বাবা কি করবে? সবসময় বলবে যে বাচ্চা মা করছে, মামা করছে, আর সেটা আমি ভিডিওতে দেখাবো। প্রথম অবস্থায় প্রচুর রিকোয়েস্ট করেছে যে সন্তান মা মা করে কেঁদে উঠছে, এমন না যে ও দেখায়নি, অস্বীকার করেছে। তোরা দেখিসনি ইচ্ছা করে, সেটা তোদের ব্যর্থতা, তোদের অক্ষমতা। চলো বন্ধুরা, প্রচুর কিছু নিয়ে আজকে আমার আজ এই ভিডিওটা। চলো মেইন কোর্সে। প্রচুর অপবাদ আগেও দেয়া হয়েছিল, মানে ক্যাতাকুরানি কেন বাড়ি ছেড়ে চলে গেল, ক্যাতাকুরানি কেন ভিডিও দিচ্ছে না, তাহলে কি সন্দীপ সমস্তটাই মিথ্যে বলছে? সন্দীপের ক্যাতাকুরানি বেরিয়ে যাওয়ার দ্বিতীয় দিনের ভিডিওটা আপনারা আশা করি সবার মনে আছে, যে একটা চেয়ারে বসে বারমুডা পরে সে ক্যাতাকুরানির উদ্দেশ্যে প্রচুর কথা বলেছিল। সেই দিন তার কমেন্ট বক্স, তার পরের দিনের ভিডিওতেও কমেন্ট বক্স ভরে গেছিল সন্দীপের এগেনস্টে কমেন্টসে, যে সন্দীপ যেহেতু ক্যামেরা পেয়েছে, মোবাইল হাতে আছে, যার জন্যে সুন্দর করে ক্যাতাকুরানির ক্যারেক্টারটাকে লেস করতে পারছে, যে ক্যাতাকুরানি 5 বছরের সংসার করার পরও অন্য পুরুষে আসক্ত হয়ে বেরিয়ে গেছে, যেটাকে আমরা পরকীয়া বলি, বিবাহ বহির্ভূত সম্পর্ক। কেউ বিশ্বাস করতে চায়নি, সবাই সন্দীপের দিকেই আঙুলটা তুলেছিল যে সন্দীপ সুযোগ পাচ্ছে বলার, তাই সে বলছে। ততক্ষণ পর্যন্ত সন্দীপকে তারা মানবে না, বিশ্বাস করবে না, যতক্ষণ না ক্যাতাকুরানি কোনো ভিডিওর মাধ্যমে তার বক্তব্য তুলে ধরবে। এইরকম কিন্তু বলেছিল, আপনাদের সবার মনে আছে। তা আমি এইরকম কিছু আজকে বক্তব্য তুলে ধরবো যে এই যে দালাল, এই যে লাতখোর দালাল, দালালিটাও তো ঠিক মতন করতে পারিনি। ও বলে কারোর সাথে যোগাযোগ রেখে আমি ভিডিও করি না, সেটা আজকে আবারও স্বীকার করে নিল যে আগে যোগাযোগ ছিল, তখন সে প্রত্যেকটা ইনফরমেশান তথ্য তুলে এনে সে ভিডিওতে দিত। এখন কারা দিচ্ছে সে দেখতেই পাচ্ছেন, শাড়ি নাকি চুরি করেছে। এই সমস্ত বিষয়ে আমি আসবো। আগে এই যে সন্দীপের উপর আবার যে ব্লেম দিল, এই যে দোষী সাব্যস্ত করে যে আঙুল তুলছে, সে আঙুলটা একটু মোটকে ভেঙে দিতে চাইছি, এবং সেটা উইথ প্রুফ। বলছে ওই নন্দনকানন, নন্দনকানন বেড়াতে গিয়ে প্রত্যেকটা পশু দেখে কৃষাণু বলছে এর মা বাবা কি মারা গেছে? যদি বলতো মা মারা গেছে তাহলে হয়তো এইটা আমরা ভাবতে পারতাম যে মায়ের বিষয়ে বলেছে, মা বাবা বোধ বলছে। ও এখন স্কুল যায়, প্রত্যেকটা বন্ধুকে দেখে যে গার্জিয়ানরা দেখবেন বেশিরভাগই মারাই নিতে চায়, মাদের একটা বেশ জোন তৈরি হয়ে যায় গার্জিয়ানদের সব মিলেমিশে। আমাদের এখানে প্রত্যেকটা হাই স্কুলে বা প্রাইমারি সেকশনে তাই হয়, এবং আমিও তাই করেছিলাম আমার ছেলের ক্ষেত্রে। তাই সেই রকমই তার এই বলা প্রশ্ন দিয়ে ভিডিও করতে পারলো। কি কারণে? যে বাচ্চাটা কি সারাদিন মায়ের নাম করে না? কে বললো করে না? অবশ্যই করে। না এখন করে কি না বলতে পারবো না, কিন্তু বাচ্চাটা যে মায়ের নাম করতো, মায়ের নাম করে সে ডুগরে কেঁদে উঠতো বা ঘুম ভেঙে, তার একটা নিয়মই ছিল। যাকে আমার মুখে না, আপনারা একটু শুনে নিন, তারপর আমি আবার আসছি।
ছেলেটা কী দোষ করেছে? নিষ্পাপ ছেলেটা কী দোষ করেছে? এই তো 3 বছর বয়স হয়নি এখনো পর্যন্ত, ওর মনে কি চলছে কখনো জানতে ইচ্ছে করে না? ছেলেটা ঘুমের ঘরে কালকে হট করে উঠে মা মা শুরু করেছে, কি উত্তর দেবো বলো? মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, আমি ছিলাম না অ্যাকচুয়ালি। দুপুরবেলায় ঘুমের থেকে উঠে ওর একটা নিয়ম আছে, ঘুমের থেকে উঠলেই না, এটা টিনা খুব ভালোভাবে জানে, ঘুমের থেকে উঠলেই ও মানে স্বপ্ন দেখে না কি জানি না, মানে ঘুমের থেকে উঠেই একটা নাম ধরে ডাকবে, হয় বাবা, নয় দাদা, নয় ঠাম্মি, নয় মা। তো যে নামটা ধরে উঠবে না ঘুমের থেকে, তো তাকেই ওর চাই, আর তার কোলেই উঠবে বিছানা থেকে। আর ওর সঙ্গে সেটাই আমরা করি, তো যার নাম ধরে ডাকে সেই গিয়ে ওকে ধরে, আর তার কোলেই আসে, আর তাছাড়া কারোর কোলে যায় না। কিন্তু কালকে পারিনি, কালকে ওকে ওর ইচ্ছেটা পূরণ করতে পারিনি।
শুনলেন যে সন্দীপ নিজে বলছে যে এটা ক্যাতাকুরানি আর সন্দীপ এবং বাড়ির অন্যান্যরা, মানে বড়দা, ঠাকুরদা আর ঠাকুমাও জানে, ঘুম ভেঙে ওর যার নাম করে তার কোলেই সে উঠতে চায় এবং ওঠে। তা সেই দিন, মানে যেদিন ক্যাতাকুরানি বেরিয়ে চলে গেছে, তার পরের পরের দিন বাচ্চাটা তার মাকেই খুঁজেছিল। নাহলে সন্দীপ এইভাবে বলে না যে আজকে কিষাণুর বায়নাটা আমি মেটাতে পারলাম না, কারণ ঘুম থেকে উঠে মায়ের নামই করেছিল যে মায়ের কোলে যাবে। আর মায়ের নাড়ির টান এত, রক্তের টানের থেকে নাড়ির টান বেশি। এই সন্দীপ বলেছে যে আজকে তার বাবার কাছে রয়েছে রক্তের টানের জন্য, আর যার নারী কেটে যে জন্ম দিয়েছে সে বেমালুম ভুলে গেছে তার সন্তানের কথা। তাই আমি এই অডিও ক্লিপ, এই ভিডিও ক্লিপটা দিলাম এই কারণে যে এরা ইচ্ছা করে আবার বদনামের ভাগিদার করছে, কারণ বাচ্চাটা বলেছে। আজকে যদি বাচ্চাটা তার মায়ের নাম করতো আর সেটাই যদি বারংবার দেখাতো, বলতো এই দেখো এটাও বিক্রি করে খাচ্ছে, মায়ের নাম করছে, মাকে বিক্রি করে খাচ্ছে, সন্তান বলছে, সাথে সন্তান তো বিক্রি করে খাচ্ছে বলেই এসছে।
তা আমি এটাই বলবো দালালকে যে দালাল, তুই প্রত্যেকটা ক্ষেত্রেই তোর বিফলতা দেখিয়েছিস যে তুই কারোরই হতে পারিসনি, তুই নিজের বাড়ির লোকই হতে পারিসনি, তুই আর ওয়াইটির কার হবি বল। এইখানেও কিন্তু এই কারো পক্ষে বলতে গেলে বা কারো বিপক্ষে বলতে গেলে সেই বিষয়টা নিয়ে অবশ্যই করে হোমওয়ার্ক করতে লাগে এবং তাকে জানতে হয়। তুই সেটাই ভালো মতন করিস না, তুই মানে ধান শুনলে কান মনে করিস এবং সেটাই বলিস। মনে আছে ও সেই বোরখা বলেছিল, বোরখার তলায়, বলেছিল না? সেটাই মানে ধান শুনতে ও কান শোনে। সীমা বলেছিল এক কথা আর ও রটিয়ে দিয়েছিল, সেখানে কিন্তু ও ক্ষমা চাওয়া কোনো রকম ইঙ্গিত দেয়নি যে আমি ভুল শুনেছি, ভুল বলছি। সেই রকম নতুন করে ও কন্ট্রোভার্সি চাইছে। অবশ্যই যাব, সন্দীপের মায়ের শাড়ি কার, কার ব্লাউজ, সমস্তটাই আসবো। দালালি করবে বলে এবং বিরোধিতা করবে অপোজিট পার্টি বলেই ও বিরোধিতা করে, আর দালালিটাও ঠিক মতন করতে পারে না। আজকে এইটা নিয়েই শুরু করলাম যে কৃষাণু মায়ের নাম প্রতিনিয়ত করেছে। যখন মা 498-এ কেস দিল, তারপরে কি কৃষাণু মা বলবে আর সন্দীপ সেটা শোনাবে, এই আশা কি করে দালাল করছে? একটার পর একটা কেস করে গেছে সন্দীপের এগেনস্টে, তারপরেও সন্দীপ কিন্তু এই নোংরা চ্যাট রিভিল করেনি যে না, তার সন্তানের মা, তার বউ, তাদের পরিবারের বৌমা ফিরে আসতেও পারে। তিনবার ক্যামেরার সামনে বসে হাত জোর করে ক্যাতাকুরানির উদ্দেশ্যে, ক্যাতাকুরানির নাম করে ফিরে আসার কথা বলেছে যে এইটা তোমার আমার সন্তান, দুজনকেই চাই কৃষাণু, এমন না তোমাকে চাইছে না আমাকে চাইছে, বা তোমাকে চাইছে আমাকে চাইছে না, এরম কিছু না, পরিষ্কার করে কিন্তু বলে দিয়েছে।
তো অনেকেই ভিডিওতে রিকোয়েস্ট করেছিলে কমেন্টসের মাধ্যমে যে ছেলেকে একটু দেখিও, অনেকদিন দেখি না ওকে। আর তাছাড়াও পার্সোনালি আমার যা আর কি পরিচিত ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার্স, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার জানে, তারা হোয়াটসঅ্যাপে এবং আমার মেসেঞ্জারে অনেকেই কমেন্টস করছে যে ছেলেকে একটু দেখিও, অনেকদিন দেখি না। তো সেই কারণেই আর কি। তবে খারাপ এটাই লাগে যে যারা আজকে দেখতে চাওয়ার কথা অ্যাকচুয়ালি, সেই দেখতে চাচ্ছে না। কতটা নিষ্ঠুর হয়ে গেছে যে নিজের পেটের ছেলে তাকে এতদিন না দেখে রয়েছে এবং কতটা দুঃখ কষ্ট পাচ্ছে সেটাও জানি না।
তারপরেও দালাল কি বলছে, ওর মায়ের নাম করে না? হ্যাঁ করে তো, বলেছে তো, এই যে শোনালাম, মায়ের নাম প্রতিনিয়ত করেছে। আর শুধু মায়ের নাম না, সন্দীপ বারংবার চেয়েছে ক্যাতাকুরানি ফিরে আসুক, কারণ তাদের সন্তান, সে ব্রেস্ট ফিড করে, সে বুকের দুধ খায়, সেই সময় ব্রেস্ট ফিডিং করে, যার জন্যে বারবার সে চেয়েছে তার মা ফিরে আসুক। তারপরেও আবদার যে কিষাণু যতবার তার মায়ের কথা বলবে ততবার সন্দীপ দেখাতে বাধ্য।
সন্দীপের পরিবারকে জেলে ঢোকানোর ফোন দিয়ে এঁটেছিল 498 কেস দিয়ে, তারপরেও ছেলে মা মা করবে আর সেটা শোনাবে, এটা তো স্বাভাবিক। যে কিষাণু বাচ্চা আর তার মা আদ্দামড়ি, সে এখন বাচ্চা হয়ে গেছে। তার দিকে প্রশ্ন তুলছে না যে তার মা কেন ছেলের নাম করেনি, সন্তানের নাম করেনি, তাই না বন্ধুরা? তার প্রতি কার দিকে কার কোটে বল দিচ্ছে? সন্দীপের কোটে, যে সন্দীপ দেখাচ্ছে না। সন্দীপ কেন আর দেখাবে? দরকার আছে মা মা করবে সেটা দেখানোর? মা কি ফিরে আসবে? মায়ের শরীরের খিদে বেশি বেরিয়ে গেছে, সেটাও বলেছে যে যার নারীর টান, যে নারী কেটে জন্ম দিয়েছে, পেট কেটে যার জন্ম দিয়েছে, সেই সন্তানের কথা তার মা মনে করতে পারছে না, কিন্তু এই বজ্জাত দালাল কিষাণু মামা করছে সেটা শুনতে খুব চাইছে। বলেছে তো, অনেক বারংবার বলেছে।
ছেলেটার মুখের দিকে তাকাতে পারছি না। ছেলেটা তুমি জানো খুব ভালোভাবে, ছেলেটা কিন্তু আমাদের দুজনকে সমানে চায়। তোমাকে চাই বা আমাকে চায় না, বা আমাকে চায় তোমাকে চায় না, সেটা কিন্তু না। তুমি খুব ভালোভাবে জানো। ওর পাকা পাকা কথাগুলো তোমার একবারও মনে আসে না, মনে পড়ে না তোমার ওর পাকা পাকা কথাগুলো? তুমি কি নিষ্ঠুর হয়ে গেলে, এতটা নিষ্ঠুর হতে পারলে? ছেলেটাকে আর কষ্ট নিতে দিও না, এত কষ্ট করতে দিও না। ওর খাওয়া দাওয়া ঠিক নেই, ওর মনে সাড়া দিয়েছে জানো তুমি, আমাদের যেই ঝামেলা ওর মনে সাড়া দিয়েছে। ও খেতে চায় না ঠিকঠাক, ওর শরীরটা ভেঙে গেছে, ও যা আগে খেত তার হাফটাও খায় না, আগের মতন চঞ্চলতা নেই ওর মধ্যে। একটু বোঝার চেষ্টা করো, এই ভুলটা আর করো না। এই সংসার ভেঙে গেলে, এই রিলেশন নষ্ট হয়ে গেলে অনেক পস্তাতে হবে দুজনকেই। আমি চাই নিজের ভুলটা বোঝো, বুঝে চলো ফিরে আসো, আবার সংসার আবার আগের মতন করবো।
তাহলে এই তো অবস্থা। তারপরেও শুনে নিন কীভাবে সন্দীপ আকুতি মিনতি করেছে ক্যাতাকুরানি ফিরে আসার জন্য। তারপরেও মানুষে কিন্তু বলেছে, কই তুমি প্রথম দিন বললে কোন পরপুরুষের প্রেমে হাবুডুবু খেয়ে বেরিয়ে গেছে, আজকে তো বললে না। কারণ সন্দীপও বুঝেছে না এইসব বলে আর আমি সমস্যা তৈরি করবো না, কিষাণুর মাই ফিরে আসুক এটাই চাই। তারপরে কি হয়ে গেল? দুধ কা দুধ পানি কা পানি। যখন ক্যাতাকুরানি কমিউনিটি পোস্টের মাধ্যমে বললো হ্যাঁ আমি যার হাত ধরে বেরিয়েছি তার হাতই ধরে আছি, সেও আমার হাত ধরে আছে। কারণ কি জানেন? কারণ ক্যাতাকুরানিও বুঝেছিল যে সন্দীপের ভিডিওতে কমেন্ট বক্সে সন্দীপকে জুতাচ্ছে, লাথাচ্ছে, আর এই ঝ্যাটা জুতো, লাথি ঝ্যাটা, পচা টমেটো ডিম তার দিকে ছুঁড়ে আসবে সে জানতো। তাই জন্যে সে প্রথম ভিডিও করে কমিউনিটি পোস্টের মাধ্যমে স্বীকারোক্তি দিয়েছিল হ্যাঁ সে নোংরামির জন্যই বেরিয়ে এসছে। তারপর আমরা দেখতে পাচ্ছি সন্দীপকে কত মানুষ সাপোর্ট করছে আর ওকে কত মানুষ সাপোর্ট করছে। এত নোংরা, এত নোংরা যে বাচ্চাটার কথা সে মনে আনেনি, কিন্তু বাচ্চা মায়ের কথা মনে আনছে কিনা সেইটা খুব জানার ইচ্ছা এই বজ্জাত দালালের। তারপরে কি করেছে সে, ভ্যালেন্টাইন্স ডে, তারপরে সেই ঘুরতে যাওয়া, মানে ওই যে অযোধ্যায় প্রতিনিয়ত যার জন্য বেরিয়েছে সে রয়েছে। বিয়ে তার সাথেও হয়নি বা তার স্বামীর সাথেও তার ডিভোর্স হয়নি, কিন্তু সেই পুরুষটার সাথে সে ঘুরে বেড়াচ্ছে, সেটার প্রতিবাদ নেই এই হতচ্ছাড়ি দালালের। সে আজকে বলছে মামা করে না, হ্যাঁ মামা করেছে, প্রচুর করেছে, মা আসেনি। মায়ের তখন নারীর টানের থেকে চার আঙুল নিচে যে টান, সেই টানের জন্য সে এইদিকে ফিরে তাকায়নি। তারপরেও সন্দীপ কুকুরের মতন ফ্যাপা করবে যে সন্তান মামা করছে, সব পরিবারকে জেলে ঢোকানোর বন্দোবস্ত করেছে, তারপরেও সে বলবে তার কিউরিসিটি থেকে সে ভাবছে যে আমার মা নেই, তাহলে কি এদেরও মা নেই? কিন্তু তার মা ধরাধামে রয়েছে, অন্যের বিছানা গরম করার জন্য রয়েছে। আজকে লাতখোর দালালের জন্যে আমার পুনরায় এগুলো তুলতে হচ্ছে। এতদিন পর তার মনে হচ্ছে বাচ্চাটা মা বাবা মারা গেছে এটা জিজ্ঞাসা করছে, বাবা মারা গেছে এটা তো শেখাবে না, না শেখালে মা মারা গেছে শেখাবে, সেই জায়গায় মা বাবা দুজনকে বলছে। আর ওর নিজের পিসি, ও নিজের পিসি ওইগুলো প্রমাণ দিতে পারবে যে বাচ্চাটার সাথে কি কথা হয়েছে? বাচ্চাটাকে একটু আদর করেছে ওই 2 মিনিটের ওই ভিডিও ক্লিপ দিয়ে ও পৃথিবীর সবচেয়ে আদর্শ পিসির ভূমিকা পালন করে এসছে, সেটা বোঝাচ্ছে। তার নিজের ছেলের জন্মদিনে কিষাণুর কথা মনে নেই, কিষাণুর জন্মদিনে উইশ করার কথা মনে নেই। ঠিক সুযোগ বুঝে 2 মিনিটের ভিডিও করে রুমালি বুঝিয়েছে পৃথিবীর আদর্শ পিসি কাকে বলে। আর ভাই বেটাকে, ভাইপোকে কত ভালোবাসা দিতে হয় দেখো, আমার মতন পিসি দেখে শেখো তোমরা। অখাদ্য, অসভ্য, দুশ্চরিতা, বদাম বেটি। আমি লাতখোর দালালকে বললাম, খুব ভালো লাগে না প্রশ্নবাণে জর্জরিত করে দিতে? ভিডিও দেখ ভালো করে। পোর খাওয়াকে তুই বোরখা বলেছিলি, মনে পড়ে? সীমা বলেছিল পোর খাওয়া, আর ও বলেছিল দেখো বোরখা বলেছে, বারংবার সুন্দর করে শুনিয়েছিলাম। কোথায় তুই তো মুখ লুকাসনি, তুই তো মুখ আরও বড় বড় করে বার করে দেখাচ্ছিস। কারণ কি বলতো, তোর চরিত্র, তোর ক্যারেক্টার, তোর দুই কান কাটা, তোর কোনো কিছুতে কিছু যায় আসে না। তুই ভুল বকবি, তুই ভিডিও পুরো দেখবি না। সন্দীপের ওই ওর বউ মানে বাচ্চাটার মা শরীরের খিদের জন্য বেরিয়ে যাওয়ার পর পরপর 3টে ভিডিও দেখ, তাহলেই তুই বুঝে যাবি মা মা করেছে কিনা বাচ্চাটা। একদিন হঠাৎ ঘুম ভেঙে চিৎকার করে 9টার সময় কেঁদে উঠেছে। সন্দীপ অনেকবার ফোন করেছিল, এসে অনেক জিজ্ঞাসা করছে, রাত 12টা অবধি কেঁদেছে। কী কারণে কেঁদেছে? না কোনো পেটে ব্যথা ছিল না, শারীরিক অসুস্থতার জন্য কাঁদেনি। মাকে সে খুঁজেছে, হয়তো কোনো দুঃস্বপ্ন দেখেছে বা স্বপ্নে মাকে দেখেছে। মা স্বপ্ন দেখে না, মা কি দেখছে? তার শাড়ি তার শাশুড়ি পরে পুরীতে আনন্দ করছে, গাড়ির মধ্যে সানগ্লাস পরেছে। তোর বাপের কি রে, তোর বাপের কি? আমি এই লাতখোর দালালকে বলছি, তোর মা বাবার সাথে তুই কি ব্যবহার করিস সেটা বল। হ্যাঁ, তোর বর জামাই ষষ্ঠীতে যায় না, এটা অন্য কেউ না গেলে তুই তো একেবারে চুলচেরা বিচার করতে বসে যেতিস। অনেক তথ্য সংগ্রহ করে করে ক্যাতাকুরানির পক্ষে ভিডিও করেছিস, সন্দীপের এগেনস্টে করেছিস। এখন ওই দল থেকে লাথি খেয়েছিস, এই জন্য বলিস আমি কোনো দলে নেই। এরম তুই অনেকবার বলেছিস, কিন্তু প্রত্যেকটা দল ক্রিয়েট করে সেই দলের মধ্যমণি হওয়ার চেষ্টা করেছিস। একটা বাচ্চা মা বাবা দুজন বেঁচে আছে কিনা বলছে, পশু পাখি, এদের এই কিউরিওসিটি, কারণ তার মাকে দেখতে পাচ্ছে না। স্কুল ছুটির পর অন্য স্টুডেন্টদের মাদের দেখতে পায়, তার তো সেখানেই বড় প্রশ্ন আসে, এই বাচ্চাগুলোর, এই বন্ধুগুলোর মা আসে, আমার মা কেন আসে না? আমার মা কোন রাজকার্যে গেছে? উত্তর দিতে পারবি দালাল? পারবি? সন্দীপ তো অস্বীকার করেনি যে ঘুম থেকে আটকে উঠে কাঁদে মায়ের জন্যে, বারংবার বলেছে, বারংবার বলেছে, ঘুম ভেঙে যার নাম করবে তার কোলেই ওঠে ও। কিন্তু সেদিন বুঝিয়েছে যে যার কোলে উঠবে বলেছিল সে বাড়িতেই নেই, সে অন্যর বাড়ির বিছানা গরম করার জন্য বেরিয়ে গেছে।
নতুন করে কন্ট্রোভার্সি করতে চাইছিস? পিঠে দড়ি বাঁধা ব্লাউজ পরেনি ওর মা এর আগে। অ্যাকচুয়ালি ওই যে বলি না, তুই অর্ধেক কল্পনা প্রসূত কথা অর্ধেক দেখিস আর অর্ধেক কমেন্ট বক্সে কমেন্ট তুলে বুঝে যাস এই এই হয়েছে। তোর ভিডিও কারা দেখে রে? তোর মতন আদা খিচুনি আর পাগলি তারা দেখে, যারা লজিকের মা বাবাকে এক করে দেয়, মা মাসিকে এক করে দেয়। ও বলতে বসছে ওই শাড়ি, ওই শাড়ি ক্যাতাকুরানি দেখছে যে আমার শাড়ি পরেছে, বাচ্চার ছেলেটা অসুস্থ হলো কিনা, বাচ্চার ছেলেটা এই পুরীর সমুদ্রে কী করছে, বাচ্চার ছেলেটা মা বাবা মারা গেছে এরম প্রশ্ন করছে। ও তো কারেকশন করে দেওয়া উচিত যে আমি চলে এসেছি আমার শরীরের জন্য, আমার শরীর উপভোগ করবো বলে, বাচ্চাটার কোনো তো অন্যায় নেই, অন্যায় তো আমার। বাচ্চাটা তার মাকে দেখতে পাচ্ছে না, মানে তাকে দেখতে পাচ্ছে না। কার ব্যর্থতা? তার মায়ের ব্যর্থতা। তার মা একটা সুস্থ সবল মানুষ হয়ে বাচ্চাটার সামনেই নেই, বাচ্চাটার কাছে নেই, বাচ্চাটার সাথে নেই। তারপর প্রশ্ন করছে। তার মানে সন্দীপদের ভিডিও একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখে, তাই না? ওই কোনোদিন তো বললো না আমার বাচ্চাটাকে দেখতে খুব ইচ্ছা করছে। রিকভারির দিন প্রচুর সুযোগ ছিল বাচ্চাটাকে দেখা, একটু আদর করার, জাপটে ধরার। কেন দেখেনি জানেন? বাচ্চাটা যদি বায়না করে মা আমি তোমার সাথেই যাবো, ও জানে ওরে বাবা যে বোঝা আমি এখানে ফেলে গেছি। দেখছেন না কি আনন্দ করছে? এত জামা কাপড় কেনাকাটা আগে করেনি, মানে ওকে খুব নির্যাতিতা ছিল ও শ্বশুরবাড়িতে, আর এখন হাতে পয়সা পেয়ে দু হাতে ওড়াচ্ছে। মাও খুশি হচ্ছে, বাবাও খুশি হচ্ছে, মেয়ে চালাচ্ছে সংসার। আর আপাহিজ, এর দাদাটাই হচ্ছে আপাহিজ, আপাহিজ দাদার সংসার টানছে। কথা বলবি দালাল, বুঝে শুনে কথা বলবি, সমস্ত পড়াশুনো করে এসে বসবি। কীভাবে আকুতি মিনতি করেছে যে তুমি ফিরে এসো, বাচ্চা তোমার আর আমার, এরকম করে তুমি সংসার ভেঙো না, বাচ্চাটার ভবিষ্যৎ কী হবে? ও যেমন তোমাকেও চায় আমাকেও চায়। আর আজকে ও বসে গেছে যে শাড়ি চুরি করে পরে, চুরি করার কি আছে রে বে? হ্যাঁ, ও তো এখন হাত কামড়ায় দেয়ালে মাথা ঠোকে সন্দীপদের এত সুন্দর বাড়ি দেখে। ও ওদের গয়না চুরি করে নিয়ে গেছে। কোনোদিন বলেছে যে না আমি গয়না নিইনি? যে নেবে না সে তো উচ্চ গলায় বলবে আমি নিইনি। আর পিঠে দড়ি বাঁধা ব্লাউজ সন্দীপের মা বহুবার পড়েছে। তোর দুর্ভাগ্য, তোর দুর্ভাগ্য কি বলতো, তুই ভিডিও না দেখে ভিডিও করতে বসিস, তারপর তোর জোড়া পায়ে লাথি খাস। তোর ভালোবাসার ভিউয়ার্সরা, তোর মতন যারা ক্র্যাক মাথায়, তারা তোকে বলছে যে না ওর মা কিন্তু দড়ি বাঁধা ব্লাউজ পরেছে। গাড়ির মধ্যে সানগ্লাস পরে থাকলে তোর বাপের কি বল, কার অসুবিধা হচ্ছে বল? সে যদি পরে তোর কি অসুবিধা হচ্ছে? তোর বর চুল কাটতে যায়, ভেতরে আন্ডারওয়্যার পরে না, একটা গামছা পরে ঠ্যাং ঠ্যাং করতে করতে যায়। হতচ্ছাড়ি, লজ্জা করে না? কুলাঙ্গার মেয়ে ছেলে, কেন যায়? হ্যাঁ কেন যায় বল? একটা তো হাফ প্যান্ট পরে গামছা গায়ে দিয়েও যাওয়া যায়, খালি গায়ে একটা গামছা পরে গেছে, কেন গেছে বল? তুই দেখিয়েছিস। জামা কাপড় কাচলে তুই দেখাস, দেখো ঠিক এর থেকে উসুল করে নিচ্ছি, জল গরম হয় না তো কী হয়েছে, আমি সব গরম করে নিচ্ছি। সেই জায়গায় সানগ্লাস পরেছে, খুব কটূক্তি করতে ইচ্ছা করছে, খুব খিল্লি করতে ইচ্ছা করছে। তুই কি পরে শর্টসগুলো করিস, একদম বেখাপ্পা বেহায়া লাগে, আলখেল্লা লাগে তোকে।
প্যাডওয়ালা ব্রা ও দেখাচ্ছে, প্যাডবিহীন ব্রা। ওই ব্রাটা তুই পরিস না, এই দেখাবি বলেই রেখেছিস। মানুষকে বোকা বানাস না। এই যে বোকা বানাচ্ছিস যে ওই শাড়িটা, ওই ব্লাউজটা কম বয়সী মানুষের, কে বলেছে রে বে? তোর কোনো আইডিয়া নেই, তোর কোনো রুচিসম্মত কোনো, তুই ড্রেসই পরিস না, তোর রুচি আছে? তোর কোনো রুচি নেই, তুই অন্যদের রুচি সংক্রান্ত কোনো বিষয় বলবিই না। ও বলতে বসেছে, মা বলে, মা প্রচুর বলেছে, এখন কেন শোনাবে? যাকে শোনাবে সেই অন্য জায়গায় বিজি, সে ছেলেটার নাম করেনি, জন্মদিনে দু কলম কিছু লেখেনি, কিন্তু কমিউনিটিতে লিখেছে যে তার হুক খুলে দিচ্ছে প্রায়, সেই ছবি পাঠিয়েছে ল্যাটাদীপ্ত যে এইভাবে হুক খুলবো, ও খুব মজা নিয়েছে। তখন সন্তানের নাম করেনি, সন্তানই শুধু নাম করে যাবে। সেটাই, সন্তান বড় হচ্ছে, সন্তানের মা কচি খুকি হয়ে কোন দিন দেখবো ওই অমাবস্যার পেটের মধ্যে আবার ঢুকে গেছে। সত্যি আমার অবাক লাগছে, এরা সমালোচনার নামে নোংরামি করছে আর নতুন করে, কিছু বলার নেই, কিছু বলার নেই এদের। ওর মায়ের শাড়ি ও যে, তা তোকে বলে না, একটুকু আমার কষ্ট নেই, আমাকে জানায় না। তোর এইটুকু কষ্ট নেই কি আছে, তুই সেটা বুঝিয়ে দিলি। তুই ব্রাত্য, তোকে পাত্তা দেয় না তোর মতন খতরনাক মেয়ে ছেলেকে। সন্দীপের বাবা লুঙ্গি পরে কেন সমুদ্রে নামছে বা নামবে, মানে কিভাবে ব্যঙ্গ করলো। অ্যাকচুয়ালি এইগুলো অস্বাভাবিক কিছু না, ও মায়ের বয়সী বাবার বয়সী মানুষদের সাথে ও এরকমই করে। মনে পড়ে উজ্জ্বলের মাকে উর্ফি জাভেদ বলতো, উজ্জ্বলের মা নাইটি পরে নাকি সায়া ভেতরে পড়ে না তলায়, মানে ও ভীষণ নোংরা। অ্যাকচুয়ালি ওর পারভারিশ যে কীভাবে হয়েছে ও বড় ছোটো থেকে ও বোঝাই যায়। ওর বর শুধু গামছা পরে চুল কাটতে চলে যায়, সেটাই ব্যঙ্গ করে না, সেটাই হাসি পায় না। ও সন্দীপের বাবা, ওনার তো গুরুজন, এই বজ্জাত হারামিটার, মানে এই লাতখোর দালালের, সে কিভাবে ব্যঙ্গ করছে আমার অবাক লাগছে। তার মানে নিজের মা বাবাকে ও কত সম্মান দেয়, অন্যের মা বাবার সম্মান দেয়া দেখলে আমরা বুঝে যাই। তুই পার্সোনাল অ্যাটাক করছিস প্রতিনিয়ত, যার জন্য দুটো হুড়কো গুজে আছে, আর একটা করেছিস। আর মায়ের ক্ষেত্রে সন্তানের বিষয়, সন্তানের জন্ম বৃত্তান্ত তুই যেইভাবে চাইছিস, হ্যাঁ, মা রণচণ্ডীর রূপও ধারণ করতে পারে, সেগুলো কি করেছিস? আর সবাই বলবে কেতাকুরানি গর্ভে ধারণ করে তার অন্য চুলকানির জন্য বেরিয়ে গেছে। ওই একবারও তো 9-10 মাসে একবারও তো বলেনি সন্তানের কথা। তুই জোর করে বোঝাবি যে ওর কষ্ট হয়েছিল, আর ওর কষ্টটা যে হয়নি, সে ভালো করে পুরীর ভ্রমণের ভিডিও দেখে শাড়ি টাকার সেটা দালালদের বলে দিচ্ছে জলনবুড়ি। ওরও জায়গায় জায়গায় কত চুলকানি ছিল যৌবনকালে, জলনবুড়ি বলছি যে এখন বোঝা যায় এই ক্যাতাকুরানিকে সাপোর্ট করে, ওরও কোন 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 জায়গায় চুলকানি ছিল সেটা বুঝিয়ে দেয়। তাহলে তুই শাড়ি দেখছিস, ভালো করে ভিডিওটা দেখ। ও মা বাবা দুজনই মারা গেছে, এরম জিজ্ঞাসা করছে মা বাবা কেউ নেই, মা নেই বললে একটা বোঝা যেত যে হয়তো সন্দীপরা শিখিয়ে দিয়েছে। আর সন্দীপরা কেন ও মা বলছে সেটা শোনাবে, এখন আর বলে না। প্রথমে প্রচুর মা মা করতো, আর হাত জোর করে রিকোয়েস্ট করতো, সন্দীপ তুমি ফিরে এসো, কিষাণু তোমাকে ছাড়া থাকতে পারছে না।
এইটাই তো বড় প্রমাণ যে মা করতো। এবার তুই, এবার তোর মতন আতপাগলি তারকাটা বেবুসে ভিউয়ার্সরা প্রশ্ন করেছে, তারাও জানে যে মা মা করেছে। মা তো অন্য একজনকে দোদো খাওয়ানোর জন্য বেরিয়ে গেছে। কি বলবো বন্ধুরা, তখনও বেসমিল্ক ছাড়িনি বাচ্চারা, কি করে বেরিয়ে গেল আমি এটাই অবাক হয়ে যাচ্ছি। সেইটার বিষয়ে একটাও প্রশ্ন নেই। কমিউনিটি পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিল যে হ্যাঁ, সন্দীপ যেটা বলছে সেটাই, আমি পরপুরুষের মানে আকর্ষণে বেরিয়ে এসেছি। তারপর মানুষ চিনে গেল যে সন্দীপ সন্দীপের জায়গা ঠিক। তারপরেও এইসব সেক্সুয়াল চ্যাটগুলো দেয়নি, দুটো মাত্র দিয়েছে। তাতেই বুঝতে পারছেন কি বচ্চরিত্রা নারী। নারীর টানে যন্ত্রণা উঠেছে কি ওঠেনি আমাদের আবার লাতখোর দালাল ভালো বলতে পারে। ও আবার ওই নারীর টান কার কত বেশি সেটা সুন্দর বিশ্লেষণ করতে পারে, কোন সন্তানকে কিভাবে টেক কেয়ার করতে হবে ও বিশেষ করে বলতে পারে। চল, আমি বলি না, মানে তুই যেইভাবে বলিস সন্তানদের সম্পর্কে, সেই কটুকথার জন্ম কিভাবে হলো আর টেক কেয়ার কি করতে হবে, মনে হয় তুই শত সন্তানের জননী বলতে বাধ্য হলাম। মানুষকে যখন বলবি ভেবে চিনতে বলবি। আর ওই সীমার পিছন তোর না চাটতে পারলে তোর ভালো লাগে না। মানে সীমা হোটেলে যাচ্ছে, কার সাথে যাচ্ছে, সে কিন্তু একবারও তার ভিডিওতে দেখায়নি, কিন্তু তোর বলতে হবে, কারণ তোর এই কথাগুলো না বললে তোর ভিডিও চলবে না তো, তাই না? তুই যে কীরকম বাড়ির মেয়ে আর কোন বাড়ির বউ হয়েছিস আর তোর টেক কেয়ারগুলো কীরকম সেটা তো আমরা বুঝতে পারছি। তোর বর চুল কাটতে গেছিলো সুনিম্ব একটা গামছা পরে, টং টং ঘন্টা নাড়তে নাড়তে, সেইগুলো ভেবে হাস। উনি গ্রামের সরল সাদা মানুষ, তার মধ্যেও তুই অনেক নোংরামি খোঁজার চেষ্টা করেছিলি। ছাদের রড লাগানোটাতেও তুই নোংরামি খোঁজার চেষ্টা করেছিলি। তাহলে একটা নোংরা মেয়ে ছেলে থেকে মানুষে কী আশা করবে, তাই না বন্ধুরা? সন্তান মায়ের নাম করবেই, কিন্তু একটা সময়ের পর ভুলে যাবে। তুই যেইভাবে বলছিস বড় হয়ে বড় হয়ে ওর মায়ের মুখে ও আথু করে আসবে যে মা কী কারণে আজকে বাড়িতে নেই, সবাই রয়েছে, তখন বুঝতে পারবে। এইটা ঠিক বলেছিস যে ওর মায়ের দোষ, সন্তানের কথা বলেনি, আর এর বেশি কিছু বলার চেষ্টা করবি না। সন্দীপ সন্দীপের জায়গা ঠিক আছে। আর গিফট, তোর মুখে গিফট মানায় না, তুই উইদাউট গিফটে চলে যাস। গিফট পাওয়ার লোভে জন্মদিনের দিন মিট আপ রেখেছিলি, তোর মুখে এইসব মানায় না। কে রিটার্ন গিফট দেবে, কে গিফট দেবে, তুই নেমন্তন্ন বাড়ি যাস, কার্ড কার নামে এসছে, শ্বশুরের নামে, সে গিফট দেবে, ছেলের কন্ট্রিবিউশনের কোনো ব্যাপার নেই। গিলতে চলে যাস একা একা গাড়ি করে। নিমন্ত্রিত কারা করেছে? তোর শ্বশুরবাড়ির লোকেরা। কিন্তু দেখ, বিনা প্রেজেন্টেশনে তুই খেতেই চলে যাস, লেখা থাকে গিফট আনবে না, উইদাউট গিফটে চলে যাস। তোর গিফটের কথা আর তুই শোনাস না। তুই একটা লোবাতুর মেয়ে ছেলে, কিন্তু লোভ করে কী হবে বল? না তোর পেটে সহ্য হয়, না টাকা জমিয়ে কী হবে, না তোর ভবিষ্যৎ বলে কিছু নেই, না তোর পিছু টান বলে কিছু নেই। যখন কাউকে নিয়ে ভিডিও করবি, ভালো করে অবজার্ভ করবি, ভালো করে হোমওয়ার্ক করবি, ভালো করে ভিডিওটা অন্তত দেখবি, তাহলে অনেক কিছু জানতে পারবি। তোর কমেন্ট বক্সে তোকে না লাথিয়ে ঝেঁটিয়ে কিলিয়ে গেছে, যেখানে যেখানে গোজা সেখানে সেখানে গুজে দিয়ে গেছে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.